রাস্তা খুব বেশি খারাপ।
নিতে পারে নাই, আমার বাইক মোটামুটি পানির নিচে চলে গেছিল। যা হওয়ার হয় যাইতে থাকি। ও মাই গড।
তো এই রাস্তার আসলে কাজ এখনো চলমান চলতেছে, মোটামুটি টুডে টুমোর ঠিক হয়ে যাবে। বুঝছো? দয়ার বাজার যে অফ রোডটা আসলে রাস্তাটা দেখানোর চেষ্টা করব। রাস্তা কিন্তু খুব বেশি খারাপ। আমি অনেক আগে একবার আসছিলাম, এখন আসলে রাস্তা ঠিক হয় নাই। সো দয়ার বাজারের রাস্তা খুব বেশি খারাপ, যেটা অনেকেই জানেন। এই রাস্তার কাজ এখনো হয় নাই, হবে হবে শুনতেছি। আমি আরও মোটামুটি দু বছর আগে আসছিলাম, যেমন রেখে গেছি ঠিক এমনই আছে এই রাস্তাটা। কিছুক্ষণ পর পর দেখতে পারবেন যে রাস্তার মধ্যে গর্ত অ্যান্ড গর্তের মধ্যে পানি। আর আসলে আইডিয়াই করা যায় না আসলে এখানে কতটুকু পানি আছে। আর টোটালি আসলে অফ রোড অ্যান্ড খারাপ একটি রাস্তা। সো যারা আসলে অফ রোড পছন্দ করেন আসলে তাদের জন্য তো অবশ্যই সুন্দর, ভালো। যারা অফ রোড আসলে পছন্দ করেন তারা আসতে পারেন। আমার কাছে আসলে সব রাস্তাই ভালো লাগে, অফ রোড হলেও আমি আসলে এনজয় করি। বাট যদি বেশি খারাপ হয় তাহলে অবস্থা খুব বেশি ঠিক আছে। তো যেহেতু বৃষ্টি হয়েছে এর কারণে একটু বেশি খারাপ, বৃষ্টি না হলে তো এতটা খারাপ থাকতো না। টোটালি গ্রামের কাঁচা রাস্তা। সো আশা করি আমি এই দয়ার বাজার যে অফ রোডটা আসলে রাস্তাটা দেখানোর চেষ্টা করব।
তো আমাদের সাথে এই এলাকার একটি ছোটো ভাই, ওকে আমরা নিয়ে নিছি, ও রাস্তাঘাট চিনে। সো যতটুকু একদিকে আসলে আরাম, তো রাস্তার মধ্যে কিন্তু বালি আছে, যার কারণে আসলে বাইকটা খুব বেশি আটকা পড়ে না। এগুলো আবার মাটি হইলে প্রবলেম হইতো। আজকের দিনে আসলে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি না হইলে মোটামুটি হয়তো ভালো থাকতো, I hope. So এই এই রাস্তাটা আসলে অফ রোড পছন্দকারীদের জন্য আসলে বেস্ট একটি অফ রোড। পিচ্ছি একটা নিয়ে কীভাবে যাইতেছে। সো এদিকে আসলে রাস্তার কনস্ট্রাকশন কাজ চলতেছে, আলহামদুলিল্লাহ। তো একটু ডরায়। সো এই রাস্তার আসলে কাজ এখনো চলমান চলতেছে, মোটামুটি হয়তো টুডে টুমোর ঠিক হয়ে যাবে। করছো? সেই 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 সেই
যে কষ্ট করে ওটা অফরোড চালাইলাম, বুঝলেন?
সেই কষ্ট হইলে কিন্তু যে সামনের যে ভিউ আছে ভাই, সেই লাগে, সেই ভিউ লাগে। আমরা ধীরে ধীরে
চা খাওয়া লাগবে চাচা আগে।
চা না খাইলেই তো না, মাথা বন মনে করে,
মাথা বন্ধ করে।
মাথা বন মনে করে না, ভাঙি গেছে, রিম ভাঙি।
ট্রাক একটু পরে ভেঙে পড়ে যাচ্ছে এদিকে।
হচ্ছে রাস্তা, যেহেতু এদিকে ভেঙ্গে টেঙ্গে ঠিক করছে, এটা হয়তো টু ডে টু মতো হয়ে যাবে ইনশাল্লাহ, আর হইলে তো বেস্ট হবে, খুব সহজে আসলে ঘুরতে আসা যাবে এদিকে। সো কষ্ট করে হলে আমরা যাচ্ছি সুন্দর একটি ভিউ পাওয়ার জন্য, ন্যাচারাল একটি প্লেসে, বাংলাদেশ ভারতের পাহাড়ের পাদদেশে। হ্যাঁ
ছবি দেখাতে মনে যাই আমরা।
হয় হয়, যেহেতু রাস্তা লেভেল করে রাখছে, মনে হয় বৃষ্টি হইল না হলে তো এতটা পানি থাকতো না। I hope সেই অবস্থা থেকে গিয়ে কিন্তু গাড়ি ওয়াশ দিতেই হবে, চেনের লুপ টুপ সব চলে যাবে।
ফুটেজটা নিতে পারে নাই, আমার বাইক মোটামুটি পানির নিচে চলে গেছিল, বুঝতে পারতেছি না। যা হওয়ার হয় যাইতে থাকি। ও মাই গড, ইয়ার ভাই বাইকের চাকা টাকা নিচে যায় কি? লাই কি অবস্থা? না এই পানি ডুবতো না, প্রচুর পানি নো ইনো। এই আমার ব্রেকে কাজ করে না তোরার লাগে।
এটা হচ্ছে দয়ার বাজার। দয়ার বাজার ক্রস করে এদিকে এটা কালাইরাগ নাকি কালীবাড়ির মাঠ মেবি, মাঠের পাশ দিয়ে আমরা যাচ্ছি।